তো দুই নম্বর প্রশ্নে যে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেটি হলো বিশ জন শ্রমিকের সাপ্তাহিক সঞ্চয় টাকার পরিমাণটা এখানে দেয়া রয়েছে এবং তোমাকে তিনটা প্রশ্ন দেয়া হয়েছে। দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো করলে আশা করি তোমাদের এই অধ্যায়ের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তো প্রথম নাম্বারে বলছে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে এবং প্রচুরক নির্ণয় করতে হবে। তাহলে ক নম্বর অঙ্কটি আমরা খুব ভালোভাবে বুঝে নিই। তো প্রথমেই আমাদের মনে রাখতে হবে উপাত্ত সমূহকে সাজাতে গেলে আমরা দুইভাবে সাজাতে পারি, যেটা আমাদের প্রথম সৃজনশীল সমাধান করার সময় তোমরা হয়তো অনেকটা সহজ হয়ে গেছে। তো ঊর্ধ্বক্রমে মানে হলো ছোট থেকে বড় আকারে সাজাতে হবে এবং আরেকটি হলো অর্ধক্রমে, অর্থাৎ বড় থেকে ছোট আকারে সাজাতে হবে। তাহলে এখানকার দেয়া উপাত্তগুলোকে যদি আমরা ছোট থেকে বড় আকারে সাজাই তবে এটা ঊর্ধ্বক্রমে সাজানো হয়ে যাবে। তাহলে যেহেতু এখানে সাজানোর ক্ষেত্রে আমাদেরকে খুব ঠান্ডা মাথায় ভেবে ভেবে এগুলো সাজাতে হবে, কারণ একটি উপাত্তকে তুমি যদি ভুল করে উঠিয়ে ফেলো তাহলে কিন্তু পুরো অঙ্কটি তোমার ভুল হয়ে যেতে পারে। তাহলে আমরা সবচেয়ে ছোট উপাত্তটি পেয়ে গেলাম। দেখো প্রথমে রয়েছে একশো পঁচাত্তর, এর চেয়ে ছোট হলো একশো ষাট। আমরা যদি এভাবে ক্রমান্বয়ে দেখতে থাকি তাহলে সবচেয়ে ছোট উপাত্তটি হলো একশো ষাট এবং একশো ষাট যতবার থাকবে আমরা ততবারই এটা নিতে হবে। এখানে যেহেতু দুইবার রয়েছে আমরা তাই দুইবার দিয়ে দিলাম। অর্থাৎ আমরা এই যে উপাত্তের ঊর্ধ্বক্রম সাজানো, এটা সাজালে যেভাবে হবে তা তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ। তো আশা করি আমরা এভাবে খুব ঠান্ডা মাথায় সাজাবো। এরপরে দেখো প্রচুরক, আমরা জানি একাধিক উপাত্ত থাকলে সেখানে যে উপাত্ত বা সংখ্যাটি সবচেয়ে বেশিবার থাকে সেটি কি হয়, সেটি প্রচুরক হয়। তাহলে এই অঙ্কে আমরা যদি একটু খেয়াল করি তাহলে এখানে কোন উপাত্তটি সবচেয়ে বেশিবার রয়েছে, তাহলে এখানে অবশ্যই তোমরা বলবে যে এখানে একশো নব্বই উপাত্তটি সর্বাধিকবার রয়েছে। সুতরাং এখানকার আমাদের বলতে হবে যেহেতু উপাত্তগুলোর মধ্যে একশো নব্বই সর্বাধিক পাঁচবার রয়েছে, সুতরাং প্রচুরক হলো একশো নব্বই। এরপরে দেখো খ নম্বর প্রশ্নে আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো যে এখানে আমাদের মধ্যক নির্ণয় করতে বলছে। তো মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি জোড় সংখ্যা হলে উপাত্তগুলোর সংখ্যা যদি জোড় হয়, অর্থাৎ সেই ক্ষেত্রে আমরা যে সূত্রটা পাই সেটা হলো এন বাই টু তম পদ যোগ এন বাই টু প্লাস ওয়ান তম পদের সমষ্টি ডিভাইডেড বাই টু, এবং যদি উপাত্তগুলোর সংখ্যা বেজোড় হয় তাহলে
N by two plus one তম পদ।
অর্থাৎ এন মানে হলো মোট উপাত্তের সংখ্যা। আমরা এখানে কয়জন শ্রমিকের সাপ্তাহিক সঞ্চয় নিয়ে কাজ করছি? বিশ জন, অর্থাৎ আমাদের মোট উপাত্ত বিশ এবং এটি জোড় সংখ্যা। তাহলে এই অঙ্কটি শুরুর জন্য আমাদের অবশ্যই মধ্যকের জোড় সংখ্যার এই সূত্রটি দিয়ে আমাদের সমাধান করতে হবে। তাহলে প্রথমেই আমরা লিখব ক হতে পাই উপাত্ত সমূহ, তাই বলে তুমি যে উপাত্তটি সাজিয়েছো এটা তুলে দিবা। এরপরে লিখতে হবে উপাত্তের সংখ্যা বিশ, যা জোড় সংখ্যা, অতএব মধ্যক সমান সমান আমরা জোড় সংখ্যার মধ্যকের সূত্রটি করে দেব। এরপরে আমরা যদি এন এর মান বসাই দিই, অর্থাৎ মোট উপাত্ত সংখ্যা বিশ বাই টু প্লাস বিশ বাই টু প্লাস ওয়ান, তাহলে আমরা দেখব যে দশতম ও এগারোতম পদ চলে আসছে। এবং দশতম ও এগারোতম পদ আমরা যদি উপরের উপাত্তগুলোর মধ্যে খুঁজি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একশো আশি পাওয়া যাচ্ছে। তাহলে একশো আশি প্লাস একশো আশি যোগ করলে হয় তিনশো ষাট, এটাকে দুই দিয়ে ভাগ করলে আসে একশো আশি, অর্থাৎ নির্ণয় মধ্যক হলো একশো আশি। তো খুব সহজে আমরা বুঝে গেলাম অঙ্কটি। এবার গ নম্বর অঙ্কটির দিকে আমরা যদি খেয়াল করি, বলছে শ্রমিকদের সাপ্তাহিক সঞ্চয়ের গড় নির্ণয় করো। তাহলে এখান থেকে মনে রাখবা সাপ্তাহিক সঞ্চয়ের যে গড়, গড়ের সূত্রটি আমাদের প্রথমেই জানতে হবে। আমরা জানি গড় সমান হলো মোট যে উপাত্তগুলো আছে এই মোট উপাত্তগুলোর যোগফল ডিভাইডেড বাই মোট উপাত্তের সংখ্যা। তাহলে আমাদের প্রথম যে কাজ করতে হবে, উপাত্ত সমূহের সমষ্টি বলে আমাদের উপাত্তগুলোর যোগফল নির্ণয় করতে হবে। এবং আমরা যোগফল নির্ণয় করে কি পাইলাম দেখো, আমরা যোগফল নির্ণয় করে পেয়ে গেলাম ছত্রিশশো উনিশ। এখন উপাত্তের সংখ্যা কতটি, কতজন শ্রমিক ছিল? শ্রমিক ছিল হলো বিশ জন, তাহলে লিখে দিতে হবে উপাত্তের সংখ্যা বিশ। সুতরাং এবার আমাদের গড়ের সূত্র করতে হবে যে গড় সমান উপাত্ত সমূহের যোগফল ডিভাইডেড বাই উপাত্তের সংখ্যা। তাহলে উপাত্ত রয়েছে, উপাত্তের যোগফল হয়েছে তিন হাজার ছয়শো উনিশ ডিভাইডেড বাই উপাত্তের সংখ্যা বিশ, তাহলে আসছে একশো আশি দশমিক নয় পাঁচ। তাহলে উক্ত শ্রমিকদের সঞ্চয়ের গড় হবে একশো আশি দশমিক নয় পাঁচ টাকা। তাহলে এই সুন্দর অঙ্কগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অন্যান্য বইয়ের সাজেশনগুলো পেতে আমাদের চ্যানেলে তোমরা বিভিন্ন প্লেলিস্টগুলো দেখতে পারো, যাতে তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা খুব একটা ভালো নিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।